সুনামগঞ্জের জামালগঞ্জ উপজেলায় সুনামগঞ্জ ১ আসনের Bangladesh জাতীয়তাবাদী দল বিএনপির মনোনয়ন প্রত্যাশী ব্যারিস্টার হামিদুল হক আফিন্দি লিটন এর জামালগঞ্জ সাংবাদিকবৃন্দের সাথে মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। সুনামগঞ্জ প্রতিনিধি সাইফুল্লাহ জানান, সোমবার ২ ঘটিকায় জামালগঞ্জ উপজেলার দৈনিক সুনামকণ্ঠ পত্রিকার অফিস কক্ষে মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়। এতে প্রিন্ট ও ইলেকট্রনিক প্রতিনিধিগণ উপস্থিত ছিলেন। সাধারণ সম্পাদক যুক্তরাজ্য আইনজীবী ফোরাম, সুনামগঞ্জ সরকারি কলেজ ও জামালগঞ্জ উপজেলা ছাত্রদলের সাবেক সভাপতি ব্যারিস্টার হামিদুল হক আফিন্দি লিটন বলেন, ছাত্রজীবন থেকে শহীদ জিয়ার আদর্শ ধারণ করে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার আপোষহীন নেতৃত্ব এবং আগামীর রাষ্ট্রনায়ক তারেক রহমানের পরামর্শে ৩১ দফা বাস্তবায়নের জন্য জাতীয়তাবাদী দলের কর্মী হিসেবে কাজ করে যাচ্ছে। জনকল্যাণে কাজ করা আমার দীর্ঘদিনের লালিত স্বপ্ন। জনাব তারেক রহমানের আহ্বান সাম্য, মানবিক রাষ্ট্র, সামাজিক মূল্যবোধ, ন্যায় বিচার, আইনের শাসন, মানুষের জীবন মান উন্নয়ন ও সুখী সমৃদ্ধ Bangladesh বিনির্মাণের অগ্রযাত্রায় নতুন প্রজন্মকে সাথে নিয়ে কাজ করতে চাই। দেশপ্রেমিক সুশিক্ষিত মেধা ও যোগ্যতার ভিত্তিতে গ্রহণযোগ্য নেতৃত্বের মাধ্যমে সুন্দর আগামী Bangladesh গড়ে তোলার জন্য সুনামগঞ্জ ১ আসনের সকল পেশার জনগণের ভূমিকা রাখার আহ্বান জানাচ্ছি। শিক্ষা, কৃষি, স্বাস্থ্য, যোগাযোগ ও হাওরের উন্নয়নে আমার অগ্রাধিকার থাকবে। প্রিয় জাতির বিবেকবান সাংবাদিক বন্ধুগণ, আপনারা রাষ্ট্রের চতুর্থ স্তম্ভ, আপনারা হাওর পাড়ের মানুষের ভরসাস্থল। আপনাদের লেখনির মাধ্যমে হাওর পাড়ের মানুষের কষ্টের চিত্রগুলো তুলে ধরবেন। হাওরাঞ্চলের স্বপ্ন বাস্তবায়নে আপনাদের একান্ত সহযোগিতা আমার প্রয়োজন। আমার বিশ্বাস, আপনাদের ন্যায়সঙ্গত পরামর্শ আমার ব্যক্তি ও রাজনৈতিক জীবনের সফলতা নিয়ে আসবে। আমি আপনাদেরই আপনজন, সুনামগঞ্জ ১ আসনের Bangladesh জাতীয়তাবাদী দল বিএনপির একজন মনোনয়ন প্রত্যাশী হিসেবে সকলের সহযোগিতা চাই।